বলবো নিঃসন্দেহে অনেক অনেক একটা মানে সফলতার একটা বছর যে এক একটা বই থেকে বা কোর্স থেকে নাইনটি ওয়ান পার্সেন্ট কমন। এবং তোমাদেরকে একটা কথা বলে দেই, তুমি জাস্ট যে কোনো যারা যারা কোর্সে আসো, যে কোনো কোর্সে যাও, তুমি আমাদের ক্লাসের ডিউরেশন হলো তিন ঘন্টা ম্যাক্স, হ্যাঁ মানে এক থেকে দেড় ঘন্টা থেকে তিন ঘন্টা হলো ম্যাক্স ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে। এটা কিন্তু একটা নিয়ার ইম্পসিবল ফিট, বাট ওখান থেকে এই লেভেল অফ পার্সেন্টেজে কমন আসা, ঠিক আছে, এটা কিন্তু টাফ। এটা আমরা কিভাবে করতে পারি আমরা একটু পরে প্রুফে যাব। এটা আমরা কিভাবে করতে পারি দেখো, আমরা কি আমাদের ক্লাসে কোনো আলাদা কিছু করি, আমরা কি কোশ্চেন ফাঁস করি? কিচ্ছু না। আমি সোজা সিম্পল একটা উপায় বলে দেই, আমরা জাস্ট স্লাইডগুলো বানাই কোশ্চেন ব্যাংক থেকে। আমাদের এখানে কোনো মাহাত্ম্য নাই। আমরা যে যে কোশ্চেনগুলো কমন ফেলাইছি না, একদম ওপেনলি বলতেছি, আমরা ডিরেক্ট কোশ্চেন তুলি কোশ্চেন ব্যাংক থেকে, আর কিচ্ছু না। এখানে HulkenStein, Edge Course, কিউএনএ পাবলিকেশন আমাদের কোনো মাহাত্ম্য নাই, আমরা কোনো ট্যাকটিক্স ইউজ করি না। আমরা এটা বলি না যে এখান থেকেই কমন আসবে, আমার কাছে না পড়লে কমন পাবা না। তুমি যদি একদিনও এক সেকেন্ডের জন্য আমাদের কোনো বই কোনো কোর্সে না ভর্তি হও, তাও তুমি কমন পাবা, কিন্তু তোমাকে কোশ্চেন ব্যাংকটা ওই লেভেলে পড়ে যাইতে হবে। আমাদের বই কোথা থেকে লেখা? কোশ্চেন ব্যাংক থেকে। আমাদের কোর্সের স্লাইড বানাই কোথা থেকে? ওই ঘুরে উল্টে কোশ্চেন ব্যাংক থেকে। তো ওই জন্য তো কমন পড়বেই।